হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো সবাই কেমন আছো সবাই কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকের ভিডিওর মধ্যে একটা মজাদার কিছু আছে, তো সেটা দেখতে হলে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমার সাথে থাকলেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি আছে ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আর ভিডিওটাও সে বড় না, ছোট্ট করে দিচ্ছি। তো সবাই ফুল ওয়াচ করে দেখবে আর লাইক করবে, ঠিক আছে? কমেন্ট করবে সুন্দর সুন্দর করে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, চলে আসলাম রান্নাঘরে। তো রান্না বান্না করব। তো এগুলো কি বুঝতে পারছো তো বন্ধুরা, এগুলো হচ্ছে ডাডুমা, ঠিক আছে, কচু জাতীয় একটা জিনিস। তোমরা কি বলো আমি জানি না, তো এটা আমরা ডাডুমা বলি। তো এগুলোকে রান্না করব। তো কাটাকাটি হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। এগুলো আমি কাটতে পারি না, কচুর মতো তো হাত চুলকায় অনেক সময়। আর এখানে বেগুন ভাজা করে নিচ্ছি। তো মানে ডাডুমা রান্না করব, বেগুন ভাজা রান্না করব। আর হচ্ছে এখন মাছের দাম যা সস্তা না, তোমাদের দাদাভাই দোকানে গিয়ে যা বড় একটা মাছ নিয়ে আসলো, এটাকে আমি কাটতেও পারছি না। তো তোমাদের দাদাভাই আমাকে এটাকে মানে ছুলে টুলে দিল, তারপর এটাকে আমি কাটলাম। আর আমার মাজনিটাকেও নষ্ট করে ফেলেছে। তো যদি ভালো থাকে তো থাকলো, ভালো কথা। আর এগুলো মাছগুলো না আঁশটাও উঠতে চায় না, জানো তো। তো দেখো বন্ধুরা, আমি মাছের আঁশগুলোকে কিভাবে তুললাম। তো তোমাদের যদি মনে হয় তুলতে, এভাবে তুলতে পারো। মাজনিটাকে ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে, যদিও আমার মাজনিটা অনেকটাই পুরাতন, তার জন্য এটা মানে বেশি ছিঁড়ে ফিরে গেছে, তার জন্য এটাকে আমি ফেলে দেব। নতুন একটা মাজনি আজকে আবার আনালাম। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে মানে হচ্ছে এটাকে। মাছের দাম এখন আমাদের এখানে জলের মতো, মানে কি বলবো, জল হওয়াতে এখন চারিদিকে শুধু মাছ আর মাছ। মাছের মানে দাম একদমই কম আছে আমাদের এখানে। তো আর আমাদের এত বড় মাছ আনলে যদিও কেটে আনে, তো এখন তোমার হচ্ছে দোকানদার উঠে গেছে, এখন সব মানুষ শুধু মাছ এনে এনে বিক্রি করছে। তো তার জন্য কাটার লোক পায়নি, তার জন্য কেটে আনতে পারেনি। তো এই হচ্ছে ব্যাপার।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ছুলিয়ে দেওয়ার পর দেখো আমি সুন্দর করে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। যদিও আমি বড় মাছ পিস করতে জানি না, তো যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর মানে কাটলাম। তো এই হচ্ছে আজকে আমার মাছের ঝোল করব, এটাই হলো আজকে আমার রান্না। তো বেশি কিছু আর রান্না করব না আমি, আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই, আমাদের তিনজনের জন্য আর বেশি কিছু রান্না করবো না। সাথে তো ডাল আছে, ওই ডালটা আছে, তো এগুলো রান্না করব। তিন পদ হয়ে গেছে, আর বেশি কিছু রানবো না। তো শেষ আজকে রান্না বান্না এখানে। তো চলো বন্ধুরা, ভিডিওর সাথে থাকো।
বন্ধুরা দেখো, একজনকে শাস্তি দিচ্ছি, তো শাস্তি না দিয়ে পারছি না, কেননা আমি আর মানে কি বলবো, কে বুঝিয়ে বুঝিয়ে আর পারছি না। তো কত আর বোঝাবো, মানে আমার একদম মানে আমার মাথা জল হয়ে যাচ্ছে ওকে বোঝাতে বোঝাতে, কিন্তু ও বোঝার কোনো নাম নেই, ঠিক আছে? তো মারলাম, বকলাম, কোনো রকমই কোনো কিছু হচ্ছে না। তো আজকে একটা জিনিস নষ্ট করতে গেল, তো দেখা যাবে এটা তোমার হচ্ছে দরকারি জিনিস, সবসময় ও এরকম করে, মানে জিনিস নষ্টের প্রতি আমার মেয়ে একদম দুর্দান্ত, ঠিক আছে? মানে ওকে বুঝিয়ে পারি না যে জিনিসটা ভালো, এটা নষ্ট করবি না, বা কি বলবো, নিজের খেলনা বলো, যে কোনো জিনিস এভরিথিং যা পাবে ও সব কিছুকে নষ্ট করবে, মানে ভাঙা চূড়া বলো, যা বলো, মানে ও নষ্ট করবেই করবে। তো আমি আর পারছি না ওকে, আজকে ওকে মানে আমি কি শিক্ষা দেব তো তোমরা সেটাই দেখো। আর কেননা আমার আর ভালো লাগছে না ওকে বুঝাতে বা মারতে, মানে মেরে দেখলাম হচ্ছে না, বকলাম, বকেও দেখলাম হচ্ছে না, বোঝালাম তারপরও হচ্ছে না। তো ও যখন বুঝতে চাইছে না, তো তার জন্য ওকে এখন আমি মানে কি বলে শিক্ষা দেব, ঠিক আছে? কিছু করার নেই, কারণ আমি আর পারছি না ওকে নিয়ে। এতটা দুষ্ট, বাড়ির মধ্যে আমার বাসুর ঝি আছে, আমার নাতনি আছে, আমার দেওর ঝি আছে, মানে ওরা পাঁচজন আছে। পাঁচজনের মধ্যে আমার মেয়ে হায়েস্ট, ঠিক আছে, দুষ্টামির মধ্যে। তোমার মানে কাউকে মারবে ধরবে না, তবে তোমার হচ্ছে শুধু জিনিস নষ্ট করবে। আমার গলা ঘরে এসে খেলা করবে তো,
তো আমার ঘরেই জিনিস নষ্ট করবে, অন্য কারো ঘরে গেল খেলতে ওদের ঘরে জিনিস নষ্ট করবে, অন্য কারো ঘরে গেল ওদের ঘরেও জিনিস নষ্ট করবে। মানে ওর জিনিস নষ্ট করার প্রতি মানে কোনো কি বলবো, মানে মানে কিচ্ছু বলার নেই আমার। মানে জিনিস নষ্ট প্রচণ্ড পরিমাণে করছে ও, আর মানে বুঝিয়ে পারছি না ওকে। তো তার জন্য আজকে বললাম যে ওকে ক্যামেরার সামনে নিয়ে আসবো, কিন্তু ও আবার ক্যামেরার সামনেও আসতে চাইছে না। তো তুই ক্যামেরার সামনে আসবি না কেন? দেখি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখি তারপর ও কি করে, শুধু কি করে আমি দেখব। তারপর ও আমার জায়ের মানে ঘরে গিয়ে খেলা করছিল, তো ওইখানে জিনিসগুলো নষ্ট করেছে, ঠিক আছে। জিনিস বলতে অনেকটা ভালো জিনিস, আমার ভাসুরমশাই কলকাতা গিয়েছিল, ওই যে মানে মাল এনেছিল দোকানের, ওই মালের সুতা আছে না, ওইগুলোকে মানে ছিঁড়ে ফেলতে ছিল। তারপর আমার যা দেখে ওকে মানে হচ্ছে কি বলবো, মানে ওর হাত থেকে এগুলো নিয়ে নিয়েছে। তো ও পেয়েছে, মানে ভাবলো এগুলো পুরা, এগুলো আর লাগবে না, তো তার জন্য ও কী করলো, এগুলোকে মানে হচ্ছে নিয়েছে খেলার জন্য, ঠিক আছে। ও ওরা থাকে, আমার যে আরও চারজন আছে ভাসুরজিটি, ওরা থাকে খেলার ধান্দা, আমার মেয়ে থাকে কিন্তু নষ্টের ধান্দা, ঠিক আছে। তো চলো দেখো আমার মেয়েকে আমি কি শাস্তি দিলাম আজকে। পড়াতে বসবো এখন, তো পড়াতে বসার আগে এটা বলছি। তো ওকে আমার যা ও বকা দিয়েছে, ওর হলো না, ও আমাকে বললো না এসে। তো আমার যা এসে এখন বলছে, এখন তো একটা সর্বনাশ হয়ে যেত যদি কাগজগুলো ছিঁড়ে ফেলতো, তাহলে তো মালের দাগ দিতে পারতো না। ঠিক তাই তো, পারতো না। আর একটু ছোটো থাকতে জানো তো দশ হাজার টাকার বান্ডেল নিয়ে নিয়েছে ও ছিঁড়ার জন্য, বুঝেছ? আর একটু হলে ছিঁড়ে নিত, ছিঁড়তে পারেনি, আমরা দেখে ফেলেছি তো ছিঁড়তে পারেনি। মানে শুধু এগুলো না, তোমার আমার মুখের ক্রিম বলো, মানে কিছু যদি ওর সামনে থাকে বা ওর হাতের নাগালের মাঝখানে থাকে, ও নষ্ট করবে না এমন কোনো কথা নেই। বোর্ডিং বলো, লিপস্টিক বলো, নেল পালিশ বলো, মানে কি বলবে কি বলবে, মানে সব কিছু নষ্ট করে ফেলবে। আমার কাজল এনে আমি দুদিন রাখতে পারি না, আমার মেয়ে নষ্ট করে ফেলে। হয়তো বা অনেক সময় দিয়ে সামনে রেখে দিই, বাস একটু পরে আসলাম তো আমি ভুলে রেখে গেছিলাম, বাস ভুলে রেখে গেছি মানে কি এটা আর পাবো না, এরকম একটা ব্যাপার হয়েছে। তো চলো দেখতে থাকো।
আর করবানি দুষ্টামি? জুড়ে বলো, করবে না? মনে থাকবো নি? হ্যাঁ, কোনো জিনিস নষ্ট করতে না? হ্যাঁ সত্যি এটা মনে থাকবো? মারে ডরাওনি তুমি? মারে ডরাওনি? ডরাও। আচ্ছা, তো আর কোনোদিন করতে না তো? হ্যাঁ, করতে না আর কোনোদিন? সরি বলো, বলো সরি, আর করবো না কোনোদিন। মনে থাকবো? হ্যাঁ মনে থাকবো তো? তো দেখা যাক কতটুকু মনে থাকে। তো ভিডিওটা করে রাখার মানে হচ্ছে ভিডিওটা করে রাখছি কেন জানো তো বন্ধুরা, বলছি তোমাদেরকে, একটু সাথে থাকো। তো বন্ধুরা ভিডিওটা করার মানেটা হচ্ছে তোমার ভিডিওটা করে রাখছি কেন করে রাখছি, তো আমি ওর ছোটোবেলা থেকেই ওর সব কিছু মানে ও কী করছে না করছে মানে আমি সব কিছুই ভিডিও করে করে মানে হচ্ছে রেখে দিতাম। তো ওর ছোটোবেলারও অনেক কিছু আছে এরকম দুষ্টামি টুষ্টামি ভিডিওতে আমি দিয়েছি। যারা আমার মানে নতুন থেকেই বন্ধু আছো তারা হয়তো বা জানো, তো মানে দেখেছো, আর যারা এখন নতুন হয়েছে তারা হয়তো বা দেখোনি, তো তারা আমার চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখতে পারো আমার মেয়ে কতটা দুষ্ট। তো তোমরা ভাববে মেয়ে দুষ্ট, এটা আবার এখানে বলার কি আছে, তো বলে রাখছি কেননা মানে ও বড় যখন হবে তখন ওকে এই ভিডিওগুলো দেখাবো, কেননা তোমার হচ্ছে গ্যালারির মধ্যে অনেক সময় দেখা যায় থাকবে না, তো তার জন্য এখানে দিয়ে রাখছি এই ভিডিওগুলো। তো মানে হচ্ছে থাকবে যদি আমার চ্যানেলটা মানে কোনো কিছু না হয়, যদি ভালো ভালো থাকে তো ভিডিওগুলো তো থাকবে, তো তখন ও দেখে নিতে পারবে, ওকে দেখাতে পারবো, দেখিয়ে বলতে পারবো, তো পুরনো একটা স্মৃতি থাকবে। তো তার জন্যই আমি হচ্ছে করে রেখেছি সবগুলো, তো তোমাদেরকেও সঙ্গে রেখেছি, যেহেতু তোমরাও আমার পরিবারেরই লোক, তো তার জন্যই মানে হচ্ছে হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি আর কি। তো চলো আজকে মানে আর কিছু বলবো না, এখন মেয়েকে একটু টিফিন খাওয়াবো, খাইয়ে তারপর পড়াতে বসাবো। সারাদিন অনেক কাজকর্ম করেছি, অনেক খাটাখাটনি হয়েছে, তো তার মধ্যেই তোমাদের সঙ্গে আবার একটু ভিডিও শেয়ার করে নিলাম।